সবাইকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি বলিউডের কিং শাহরুখ খানের ব্লকবাস্টার সিনেমা জওয়ানের সম্পূর্ণ বাংলা কাহিনী নিয়ে। অ্যাকশন, আবেগ, ড্রামা আর সমাজের জন্য এক বড় বার্তা, সবকিছু মিলিয়ে এই মুভি দর্শকের হৃদয় কাঁপিয়ে দিয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। তবে শুরু করার আগে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। গল্পের শুরু হয় একটি সীমান্ত অঞ্চলে। ভাঙাচোরা আহত এক সৈনিককে উদ্ধার করা হয় এক গ্রামের মানুষেরা। গ্রামের এক বৃদ্ধা তাকে বাঁচায়, কিন্তু তার স্মৃতিশক্তি চলে গেছে। কেবলমাত্র ন্যায় বিচারের একটি অদম্য আগুন তার চোখে জ্বলছে। এই মানুষটি পরবর্তীতে বিক্রম রাথর। বহু বছর পর আমরা চলে আসি মুম্বাই শহরে। হঠাৎ করে খবর আসে একটা মেট্রো ট্রেন হাইজ্যাক হয়েছে। ট্রেনের ভিতরে আছে এক মুখোশ পরা একদল নারী আর তাদের নেতা একজন রহস্যময় মানুষ, আজাদ। আজাদ ট্রেনের যাত্রীদের জীবিত রাখার শর্তে সরকারের কাছে দাবি করে 40,000 কোটি টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে দিতে হবে। ট্রেনের মধ্যে বোমা, বাইরে পুলিশ আর মিডিয়ার চাপ, সব মিলিয়ে পরিস্থিতি ভয়াবহ। কিন্তু আজাদের চালচলন দেখে বোঝা যায় এটা কেবল টাকার খেলা নয়, এর পেছনে রয়েছে বড় কোনো উদ্দেশ্য। আজাদের দল। আজাদের যে শুধু একা নয়, তার সঙ্গে রয়েছে ছজন দক্ষ নারী বন্দী। এদের মধ্যে সবাই একটা না একটা কাজে পারদর্শী। কেউ বিস্ফোরণ বিশেষজ্ঞ, কেউ ডাক্তার, কেউ আর্ট ও কৌশলে পারদর্শী, আরেকজন হ্যাকার, অস্ত্র চালান উস্তাদ এবং কণ্ঠ ও মনোবলে শক্তিশালী। এরা সবাই আসলে নারী কারাগারে বন্দী, যেখানে আজাদ জেলারের ভূমিকায়। বাইরে থেকে দেখলে আজাদ সাধারণত কারারক্ষী, কিন্তু ভিতরে তিনি প্রস্তুত করেছেন একটা ন্যায় বিচারের বাহিনী। মেট্রো হাইজ্যাক মিশন শেষ হয় পুলিশের চোখে ধুলা দিয়ে। টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যায় আর আজাদের পরিচয় রহস্যই থেকে যায়। সরকার ও পুলিশ আজাদের পিছনে লেগে যায়, বিশেষ করে অফিসার নয়ামন্তা। এবার আসে সিনেমার বড় টুইস্ট। আজাদ আসলে বিক্রম রাথোরের ছেলে। বিক্রম রাথোর ছিলেন একজন ইমানদার আর্মি অফিসার, যিনি এক দুর্নীতিগ্রস্ত অস্ত্র ব্যবসায়ী কালী গায়কোয়াড় এর বিরুদ্ধে লড়েছিলেন। কালী এক ষড়যন্ত্রে বিক্রমকে গুলি করে তাকে দেশদ্রোহী সাজিয়ে দেয়। বিক্রম তখন প্রায় মৃত অবস্থায় হারিয়ে যান, আর আজাদ জন্ম নেয় কারাগারের মধ্যেই। আজাদের মা বন্দী হন এবং যেখানে আজাদের বড় হয়ে সে ঠিক করে তার বাবা যেটা করেছে সেটা শেষ করবে। কারখানা ধ্বংস করে সরকারি দুর্নীতির প্রমাণ জনসম্মুখে আনে। কালী চুপ থাকার মানুষ নয়, সে আজাদকে খুঁজে বের করতে শুরু করে আর এই দ্বন্দ্ব চরমে পৌঁছে যায়। ঠিক যখন দর্শক ভাবে বিক্রম মারা গিয়েছে, তখন দেখা যায় বিক্রম বেঁচে আছে। তিনি আসলে শত্রুদের এড়িয়ে গোপন বাবা ছেলের মিলনের দৃশ্য আবেগে ভরপুর, দুইজন একই লক্ষ্যে কিন্তু দুই প্রজন্মের দুই যোদ্ধা। শেষ মিশনে আজাদ ও বিক্রম একসাথে কালীর দুর্গে হামলা চালায়। বিস্ফোরণ, গুলি, হাতাহাতি, অ্যাকশনের তুফান বয়ে যায়। অবশেষে কালী ধরা পড়ে, কিন্তু আজাদ তাকে মারে না, বরং আইন ও জনগণের হাতে তুলে দেয়, যেন ন্যায় বিচার জনতার কাছে ফিরে আসে। দৃশ্যে আজাদ সরাসরি জনগণকে বলে, যেমন আমরা নতুন জিনিস কেনার সময় ভালোভাবে যাচাই করি, তেমনি আমাদের ভোট দেওয়ার আগে প্রার্থীদের যাচাই করতে হবে। সঠিক নেতা নির্বাচিত করাই আসল পরিবর্তনের শুরু। এই বার্তাই সিনেমার। জনগণ যদি সচেতন হয়, তবে কোনো কালি বা দুর্নীতিবাজ সিস্টেমের সুযোগ নিতে পারবে না। এন্ড ক্রেডিটে দেখা যায় আজাদ আরেক নতুন মিশনের জন্য প্রস্তুত, যা ইঙ্গিত দেয় সিকুয়েলেশন বা সম্ভাবনা। যদি চান আপনারা এই মুভিটি একবার হলেও দেখে নিতে পারেন। এবং নতুন নতুন এক্সপ্লেন ভিডিও পেতে হলে সবাই এই চ্যানেলটিকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।